আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। সবসময় বেল বাটনটি অন করার মাধ্যমে আমার ভিডিওগুলোর আপডেট আপনি নিয়মিত নোটিফিকেশন পারে পেয়ে যাবেন। তো আজকে আমি যে কথাটি বলবো, বর্তমানে দুই হাজার পঁচিশ সাল, আজকে যে মেইন টপিকটি হচ্ছে সুস্থ থাকবেন রোজার জন্য কি কি করণীয়, রমজানের রোজার জন্য কি কি করতে হবে, এই বিষয়টি আপনারা গুরুত্বপূর্ণ টপিক হিসাবে নেবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আমরা খাদ্যাভ্যাস যা খাই স্বাভাবিক থেকেই আজকে কিছুটা পরিবর্তন আসবে। অতিরিক্ত ভোজন খাওয়া যাবে না, মানে রাতের অতিরিক্ত খাওয়া যাবে না। যত সম্ভব চেষ্টা করতে হবে মশলাদার খাবার এড়িয়ে চলার জন্য। সুস্বাদু করে যে আপনি খেয়ে ফেলবেন মশলাদার খাবার, খুব ভালো লাগবে, হ্যাঁ ভালো লাগবে, জিভে স্বাদ আসবে আসবে, তাই বলে যে আপনি খেয়ে ফেলবেন অতিরিক্ত এমন না, একবারে পরিমাণে কম, যদি না হয় আরও ভালো। যতটুক চেষ্টা করবেন দধি বা দুধ জাতীয় জিনিস, কারণ দুধে আছে প্রচুর পরিমাণ ক্যালোরি, যা সারাদিনের রোজাদারদের যে ক্লান্তিটা আছে সেটি পূরণ করে দিবে। দই আরও উত্তম। আমি বলতে চাই আপনারা মাছ জাতীয় এবং সবজি জাতীয় জিনিসগুলো খাবেন, যেগুলো সহজে হজম এবং গ্রহণযোগ্য। প্রচুর পরিমাণ পানি পান করবেন। সারাদিন রোজা রাখার ফলে ডিহাইড্রেশন থাকতেই পারে, সেই জন্য আপনি ইফতার করার পর প্রচুর পরিমাণ পানি পান করবেন। ভাত খাবেন এক থেকে দুই তিন ঘন্টা পরে, খুব পরিমাণে কম, এক প্লেটের বেশি খাবেন না। অতিভোজন ভালো নয়। দেখা যাবে আপনি যদি পরিমাণ মতো খাবার খান তাহলে আপনি সেহরি পরিমাণ মতো খেতে পারবেন, কারণ কম সময়ে ভোজনের সময়টা অতিরিক্ত হয়ে যাবে। তাই কম খাওয়ার চেষ্টা করুন। খাদ্যাভ্যাসের অবশ্যই পরিবর্তন আসবে। বিশেষ করে আমাদের পাকস্থলী সবসময় এগারো মাস খেয়ে অভ্যাস ছিল, এখন কিন্তু আমি বলতে চাই যে পাকস্থলীটা এই অভ্যাসটি করতে রমজানের কয়েকদিন যাবে, আবার সেই পাকস্থলী সেই অভ্যাসটি পাবে যে এখন এই সময়ে খাওয়া যাবে না। তা আমাদের এই অভ্যাসটি রমজানের মাধ্যমে কয়েকদিন ধৈর্য ধরবেন, ঠিক হয়ে যাবে।
তো বিশেষ করে আপনারা প্রচুর পরিমাণ শরবত এবং লেবু জাতীয় জিনিস, টক জাতীয় জিনিস, বিশেষ করে লেমন, ভিটামিন সি, এই ভিটামিন সি আপনি খাবেন। ভিটামিন সি খাওয়ার ফলে আপনার শরীরের যে ঘাটতি আছে সেই ঘাটতি থাকবে না, ত্বকও নষ্ট হবে না। কাঁচামরিচে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। আমাদের শরীরে মাঝে মাঝে ভিটামিন সির ঘাটতি দেখা দেয়, জানা এবং অজানা সত্ত্বে। এর ফলে দেখা যায় ত্বকে মলিন হয়ে যাচ্ছে, বিশেষ করে বিভিন্ন ধরনের খোসপাসরা, বিভিন্ন ঘা হলে দেরিতে এগুলো শুকায়। এগুলো অবশ্যই ভিটামিন সি, যতটুকু সম্ভব ভিটামিন সি জাতীয় জিনিস দিয়ে শরবত পান করবেন। আরেকটি কথা বলবো, অতিরিক্ত ভাজাপোড়া আপনি পূর্বেও বলেছি, এখনও বলছি, আপনি খাবেন না। এতে প্রচুর পরিমাণ অ্যাসিডিটি তৈরি হয়। সারাদিন রোজা রাখার ফলে আপনার পাকস্থলীতে হুট করে যদি চলে আসে মশলাদার এবং এই জাতীয় খাবার, অ্যাসিডিটি থাকতে পারে। তাই দেখা যায় আপনার টয়লেট বা মলত্যাগের সময় প্রচুর পরিমাণ গ্যাস জাতীয় বের হচ্ছে এবং আপনি অস্বস্তি অনুভব করছেন। তো আমি বলবো আপনারা যতটুকু সম্ভব হয় প্রচুর পরিমাণ শাক সবজি এগুলো খাবেন এবং প্রচুর পানি খাবেন, এর কোনো বিকল্প নেই। তো সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করি, সুস্থভাবে রমজান পালন করবেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। দেশবাসীদের এবং ইউটিউবের ভিউয়ার্সদের বলতে চাই সর্বোপরি যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ সালাতের সাথে আদায় করবেন। বরকতের মাস রমজান মাস, এই মাসে যতটুকু পারেন মসজিদ এবং মাদ্রাসায় আপনারা দান করবেন। মেসেজটি সবার কাছে শেয়ার করে দিবেন। আপনারা নিজেরাও হাদিস কোরআন অনুসারে জানেন যে সত্তর গুণ বেশি সওয়াব হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।